তাদের প্রশ্ন হইল, হুজুর নবীজি 9 বার গেল আল্লাহর দরবারে, এটা অনুমতি আছে না নাই? তাদের প্রশ্ন হইল, আল্লাহ তাআলা তাকে একবার নিছেন, আবার যে বারবার গেলেন, এটা অনুমতি আছে না নাই? এই প্রশ্ন যারা করে হাদিস তারা পড়ে নাই। অথচ বুখারী শরীফের নামাজ অধ্যায়ের প্রথম হাদিসে, এই হাদিসের প্রথমেই বলা আছে, জিবরাইল নবীকে নিয়ে যখন প্রথম আসমানে গেলেন, আসমানের দারোয়ান বলল, কে তুমি? কয় আমি জিবরাইল। কয় তোমার পাশে কে? কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমানের দারোয়ান ফেরেশতা বলে, অনুমতি আসেনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানে আসবে, অনুমতি আসেনি? জিবরাইল বলে, হ্যাঁ, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুমতি আছে। জোরে কোন সুবহান, অনুমতি আছে। নবী একবারের জায়গায় 10 বার যাবে, তোমার সমস্যা কি? জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, ভালোবাসার মানুষের বাড়িতে বারবার গেলে খারাপ লাগে বুঝি? আর জোরে কোন। লক্ষ্য করে শুনুন, যারে ভালোবাসা হয়, ভালোবাসার মানুষের বাড়িতে বারবার গেলে এটা খারাপ লাগে না, এটা আরো ভালো লাগে, ফুর্তি লাগে, মজা লাগে। আমার নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহ দরবারে বারবার গেছে, খারাপ লাগছে না ভালো লাগছে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।